আজকের ভিডিওটি দেখার পর আপনারা নতুন কিছু শিখতে চলেছেন, তার কারণ আজকের ভিডিওতে আমি অসাধারণ একটি অ্যাপ শেয়ার করব, যেটির সাহায্যে আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারবেন যে আপনার নাম্বারটি ব্লক করে দিয়েছে। অনেক সময় কি হয়, আমাদের বন্ধু বান্ধব বা অনেক রিলেটিভ আমাদের নাম্বারটি অনেক কারণে ব্লক করে থাকে আর আমরা তার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করতে পারি না। বাট আজকের ভিডিওটি দেখার পর আপনি কিন্তু সেই ব্যক্তিকে কল দিতে পারবেন যে আপনার নাম্বারটি ব্লক করে দিয়েছে, আর আপনার ফোন থেকেই কিন্তু আপনি কল দিতে পারবেন। আর যখনই কল দেবেন সেই ব্যক্তি তো অবাক হবেই অ্যান্ড আপনার কাছ থেকে জানতে বাধ্য হবে যে ভাই আপনি কীভাবে কল দিলেন, আমি তো আপনাকে ব্লক করে দিয়েছিলাম। তো খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, তো অবশ্যই এটি আপনি শিখে নেবেন। ওকে, দেন আমরা কথা বলাবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাবো। তো তার আগে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, so let's start. Okay, যে কোনো ব্লক নাম্বার থেকে কল করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে ছোট্ট একটি অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপসটি কোত্থেকে অ্যান্ড কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেবো। তো সর্বপ্রথম এখান থেকে আমি অ্যাপসটি মোবাইল ফোনে ওপেন করব, দেন বাকি কাজ আমি আপনাদেরকে দেখাবো। অ্যাপসটি ওপেন করার পর এখানে অ্যালাওয়া চাইবে, এখানে সবগুলো অপশান এখান থেকে অ্যালাওয়া করে দেবেন। দেন তারপরে এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাপসটির মেন ইন্টারফেস ঠিক এমনভাবে খুলে যাবে। দেন এখান থেকে আপনি যেটি করবেন, সরাসরি আপনি সেই নাম্বারটি ডায়াল করবেন যে আপনাকে ব্লক করে দিয়েছে, তার নাম্বারটি এখান থেকে আপনি ডায়াল করবেন। এমনভাবে তার নাম্বারটি আপনি ডায়াল করবেন। করার পর আপনি যেটি করবেন, এখান থেকে সরাসরি কলে ক্লিক করে দেবেন। তারপর কল চলে যাবে, আপনি তার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো আপনাদেরকে বলে দিই, এই অ্যাপস থেকে কথা বলার জন্য অবশ্যই কিছু ক্রেডিটের প্রয়োজন আছে। তো এই ক্রেডিটগুলি কিন্তু আপনারা ফ্রিতে আর্ন করতে পারেন। ওকে, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে পারেন। সো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই ধারের লোগোতে এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশান, জাস্ট এখানে একটা ক্লিক দেবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটি অপশান দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন চেকিং ডেলি, জাস্ট এখানে এসে ক্লিক দেবেন, আপনাকে কিন্তু তিরিশ ক্রেডিট ইনস্ট্যান্ট আপনাকে দিয়ে দেওয়া হবে। অ্যান্ড তারপরে দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিওস, এখানে ক্লিক করে ছোটো ছোটো ভিডিও অ্যাডস দেখার বিনিময়ে কিন্তু আপনাকে ক্রেডিট দেওয়া হবে। অ্যান্ড গাইজ এখানে কিন্তু আরও কিছু অপশান দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু ফ্রিতে এখান থেকে ক্রেডিট আর্ন করতে পারেন এবং সেই ক্রেডিটের বিনিময়ে আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারেন যে আপনার নাম্বারটি ব্লক করে দিয়েছে কিংবা ব্ল্যাকলিস্ট করে দিয়েছে। অ্যান্ড গাইজ এছাড়া কিন্তু এই অ্যাপসটির আরও কিছু এখানে অপশান দেখতে পাচ্ছেন, এক একটা অপশান এক এক রকম কাজ দেয়, কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। আপনি আপনার মনের মতো কিন্তু নাম্বার এখান থেকে সিলেক্ট করতে পারেন। আপনি যে ব্যক্তিকে কল দেবেন তার ফোনে কোন নাম্বার শো করবে সেটিও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন get a new phone number, and এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে সাবস্ক্রিপশান নিতে হবে এর জন্য। তো আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি এখান থেকে ফ্রিতে যতটুকু হয় ততটুকু কথা বলতে পারেন। ওকে, দেন গাইজ খুবই অসাধারণ একটি অ্যাপস, আমি নিজেই অ্যাপসটি ব্যবহার করি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। সো আপনারা চাইলে কিন্তু এই অ্যাপসটি একবার হলেও ট্রাই করতে পারেন। দেন এখন আমরা জেনে নেব যে কীভাবে এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করব। তো এই অ্যাপসটি ইনস্টল করার জন্য এখান থেকে আমরা সরাসরি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো এখান থেকে আমি গুগল ক্রোম ওপেন করে নিলাম। দেন গুগল ক্রোম ওপেন করার পর এখানে লিখতে হবে আপনাদেরকে tech modhu. দেখতে পাচ্ছেন এখান থেকে tech modhu dot in. দেখতে পাচ্ছেন tech modhu ডট ইন লিখে আমি সার্চে ক্লিক করে দিলাম। সরাসরি একটি ওয়েবসাইটের মধ্যে আপনারা চলে আসবেন। এখান থেকে আপনারা এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা লিখবেন ফ্রি কল, ফ্রি কল লিখে সার্চে ক্লিক করে দেবেন। দেন ফ্রি কল লিখে সার্চে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই প্রথম এই যে পোস্টটি দেখতে পাচ্ছেন, এই পোস্টে আপনারা ট্যাপ করবেন। দেন এখানে ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ওপরের অ্যাপসটি দেখতে পাচ্ছেন রেড কালারের অ্যাপস ডাউনলোড, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। অ্যাপসটি কিন্তু আপনার ফোনে অটোমেটিক ডাউনলোড হতে থাকবে। ওকে, সো মূলত আজকের ছিল এই ভিডিও, এটি অনেকেই জানতো না, সো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।